এখনও নতুন বছর শেষ হয়নি, তার আগে গোপুর একটা নতুন সোয়েটার হলো। 2024 শেষ শনিবার আমরা গিয়েছিলাম নৈহাটিতে বড়মার মন্দিরে। এনারাও আমাদের মতো সকালবেলা বড় মায়ের কাছে পুজো দিতে এসেছিলেন। আমাদের সাথে লাইনে দাঁড়িয়েছিলেন, আমাদের সাথে অনেকক্ষণ কথাও হচ্ছিল। তখন ওনারা বললেন যে ওনারা গোপালকে একটা চকলেট দিতে চায়। পরে পুজোর শেষে সবাই আলাদা হয়ে গেল। তারপর অনেকক্ষণ পর আবার এনাদের সঙ্গেই দেখা হয়।
বড়মার পুজো প্রত্যেক দিন হয়। সেদিনকার বিশেষ বিশেষ কিছু মুহূর্তকে ক্যামেরাবন্দি করতে পেরেছিলাম। ঠিক কী কী হয়েছিল সেদিন আসুন দেখি। আজকে শনিবার, তো শনি মঙ্গলবার দিনে খুবই ভিড় হয়।
গাড়ি সংখ্যা 01504 ডাউন গোরখপুর কলকাতা পূর্বাঞ্চল এক্সপ্রেস।
গতকাল রাত্রিবেলা 13190 ডাউন বালুরঘাট এক্সপ্রেসে করে আমরা ফারাক্কা থেকে নৈহাটিতে চলে এসেছি।
যাত্রীগণ অনুগ্রহ করে শুনবেন, ট্রেন নম্বর 03172 ডাউন লালগোলা শিয়ালদা প্যাসেঞ্জার 4 নম্বর প্ল্যাটফর্মে আসছে। For kind attention of passengers, train number 03172 down Lalgola Sealdah passenger is arriving on platform number 4.
2025 সালের 9 জানুয়ারি ছোট মায়ের অন্নকূট উৎসব হবে। এখানে এসে মায়ের প্রসাদ গ্রহণ করুন। অন্নকূটের জন্য কুপন বিলি করা হচ্ছে ছোট মায়ের মন্দিরে। আপনারা চাইলে ওখান থেকেও কুপন কালেক্ট করতে পারেন।
এই স্টেশনটা খুব পুরানো। আমরা টিকিট কাউন্টারের সামনে, 4 নম্বর টিকিট কাউন্টারের সামনে বসে আছি। এখন রাত্রিবেলা, চারিদিকে অন্ধকার। স্টেশনটা রাত্রিবেলাও খুব সুন্দর দেখতে লাগে। বাইরে কয়েকটা চায়ের দোকান আছে। এই চায়ের দোকানগুলো থেকেই এক কাপ করে চা খেয়ে নিলাম আর বসে ওয়েট করতে থাকলাম। এবার এখন ভোর 4টে বাজে। আর নৈহাটি স্টেশনের ভাইরাল হয়ে যাওয়া সেই টেবিল, সত্যি বোঝা যায় এই টেবিলটা কেন তৈরি করা হয়েছিল।
এখন ভোর 5:30 বাজে। আমরা এতক্ষণ স্টেশনে বসেছিলাম, এবারে আমরা এগোচ্ছি আস্তে আস্তে। এটা প্রচণ্ড ঠান্ডা, আমরা এই ঠান্ডার মধ্যেই বেরিয়েছি। এখন জনমানব শূন্য রাস্তা, তবুও তার মধ্যেই দেখতে পেলাম যে দু একজন যাচ্ছেন পুজো দিতে, হাতে ডালা নিয়ে যাচ্ছেন। ওখানে গেলে ডালা পেয়ে যাব এইটুকুনিও জানতে পারলাম। তো ওখান থেকে গিয়েই ডালা কেনার একটা কিছু চেষ্টা করব, পুজো দেব। প্রিয়ারা আসছে, প্রিয়া আর প্রীতম দুজনে মিলে ভোর 5টার সময় বাস ধরেছে, এবার তাদের জন্য ওয়েট করব। তো চলুন আপনাদেরকেও নিয়ে যাই, দেখতে থাকুন পুরো ভিডিওটা, স্কিপ করবেন না। পুজো দেবো।
আসবেন দাদা, আমাদের মন্দিরের দোকান আছে, এখান থেকে বেরোবেন, এখানে ব্যাগ ফ্যাগ রাখতে হবে, ক্যামেরা লাগানো আছে, পুজোর জিনিস সব কিছু পেয়ে যাবেন।
আচ্ছা,
আগে গঙ্গা ঘাটে যাই,
একটু গঙ্গার ঘাটে যাই আগে, একটু চান টান করি।
এখান থেকে বেরোবেন, ঠিক আছে?
আচ্ছা, গঙ্গার ঘাটে এখানে চান টান যে করবো, সেখানে জামা কাপড় ছাড়ার ব্যবস্থা রয়েছে?
জায়গা আছে, সোজা নেমে যাবেন, নেমে বাঁ হাতে দেখবেন আপনার জায়গা আছে।
আচ্ছা, আচ্ছা, এটা আপনার দোকান?
এটা আমার দোকান, এখান থেকে বেরোবেন, বেরিয়ে ফার্স্ট দোকান, ক্যামেরা লাগানো, লাগেজ ফাগেজ রাখতে পারবেন।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে, ধন্যবাদ। 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15, 2500-র মতো আমাদের আগেই তো এসে পৌঁছে গেছে।
ওরা জিজ্ঞেস কর না সন্ধ্যে
চান ওই তো সোজা গঙ্গার ঘাট ওইদিকে।
স্নান করতে যাচ্ছে।
ও আচ্ছা, চলুন চলুন। যত মত তত পথ, ঠিকই বলেছে।
ওই পাশে চল না, পাশে জিজ্ঞেস করি পাশে।
চলো জিজ্ঞেস করি ওখানে। বন্ধুরা, আমরা এইমাত্র স্নান করে আসছি, আর এরই মধ্যে এই স্নান করারটুকু যতটুকুনি টাইম লেগেছে তার মধ্যেই এতখানি লাইন হয়ে গেছে। আজকে শনিবার, তো শনি মঙ্গলবার দিনে খুবই ভিড় হয়। আমরা শনিবার দিনে এসেছি, তুমি লাইনে দাঁড়িয়ে যাও। এখন ভোর মাত্র 6টা, আর এর মধ্যেই আপনারা দেখতে পাচ্ছেন কীরকম ভিড় হয়ে গেছে।
সামনে যে পাঁচজন আসছেন এনারা আমাদের গপুকে নতুন জামা দিয়েছেন। বড়মার কাছে পুজো দিতে যাওয়ার সময় লাইনে আলাপ হয়, এনাদের বাড়িতে গোপাল আছে।
দেখুন, আমরা শুধু স্নান করেছি যে এইটুকুনি টাইমে, জাস্ট এইটুকুনি টাইমের মধ্যে আমরা দেখে গেলাম ওইখানে লাইন ছিল, আর সেখান থেকে এতখানি লাইন চলে গেছে অলরেডি।
আমরা লাইনে দাঁড়িয়ে থাকতে থাকতেই সূর্যোদয় হলো। সূর্যিমামা ধীরে ধীরে আকাশে উঠতে শুরু করলেন। ঠান্ডা পিচের রাস্তার উপরে খালি পায়ে দাঁড়িয়ে থাকতে থাকতে পা প্রায় অবশই হয়ে যাচ্ছিল, খুব ঠান্ডাই লাগছিল। এরপর 7:30 নাগাদ মন্দির খোলা হলে আমরা ধীরে ধীরে এগোতে শুরু করি। জয় বড়মা, জয় মা, জয় বড়মা।
পৌঁছে গেছি। চলো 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 চলো, জয় মা। চলো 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 চলো। ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, আমরা ওদিকেই যাবো।
মন্দিরের ভিতর প্রবেশ করার পর সবাইকেই এরকম জিগজ্যাগ লাইনে দাঁড়াতে হবে। আমরা সবাই ওয়েট করব। এখনও প্রধান দরজা খোলা হয়নি যেখান থেকে আমরা পুজো দিতে যাব। পদ্মফুলটা ফুটিয়ে নাও। বড় মার কাছে পুজো দেওয়ার জন্য আমরা বাইরে থেকে কিছু ফুল নিয়েছি, গাঁদা ফুল, অপরাজিতা ফুল, আকন্দ ফুলের একটা মালা নিয়েছি, এই ডালাটা নিয়েছি যার মধ্যে একটি চেলি আছে, জবা ফুলের এই বড় মালাটা আছে, মিষ্টি আছে, ধূপ আছে, আর এই শাড়িটা মাকে দেবো বলে নিয়েছি, আর একটা মূলও নিয়েছি। সামনের ওই কোলাপসেবল গেটটার ভেতরে ঢুকলেই আমরা বড় মার দর্শন পাবো। আমাদের লাইন আস্তে আস্তে এগোতে শুরু করেছে, আমরা এবার এগোচ্ছি। তো বন্ধুরা, ফাইনালি আমরা বড় মার সামনে এসে পৌঁছে গেছি, আর কিছুক্ষণের মধ্যেই আমরা পুজো দিতে পারবো। আপনারাও দর্শন করুন, মন ভরে দর্শন করুন, মন থেকে যা চাইবেন বড় মার কাছে সবই পাবেন। ধর্ম যার যার, boro maa sobar। তাই আপনারাও আসুন, এসে এখানে পুজো দিয়ে যান।
আমরা মায়ের কাছে বেদানা, কলা, লেবু, ফল নিয়ে গিয়েছিলাম, আর ওখান থেকে ডালা নিয়ে তারপরে আমরা ভেতরে ঢুকেছিলাম।
আমাদের ডালাতে যে জবা ফুলের মালাটি ছিল সেই মালাটি মায়ের সামনে রেখে দিয়ে বাকি পুরো পাত্রটাই আমাদের হাতে তুলে দেওয়া হয় এবং বলা হয় বাইরে যে দানপত্র রয়েছে সেখানে দিয়ে দিতে। আমরা যখন দানপত্রতে সেই ফলগুলোকে রাখি তখন ওখানেই এক ব্যক্তি আমাদের হাতে আরও দুটি ফল তুলে দেন, বলে আমার হাতে একটি বেদানা আর পূজার হাতে একটি আপেল দিয়ে বলেন এটা মায়ের প্রসাদ, নিয়ে যাও।
ফাইনালি আমরা বড়মার কাছে আসতে পারলাম আর পূজাও দিতে পারলাম। আশা করি আপনিও একদিন আসতে পারবেন। ভোর 4:30-এর সময় নৈহাটি স্টেশনের বাইরে এক কাপ চা খেয়েছিলাম, তারপর থেকে আর কিছু খাওয়া হয়নি। আমরা এখানেই তাই একটু টিফিন করে নেব। এখানে সব কিছু তৈরি করছে, গরম তেলে ছাড়ছে, ভাজছে, দিচ্ছে। সকালে স্নান করতে যাওয়ার আগেই ভেবেই নিয়েছিলাম ত্রিনাথ মন্দিরেও একটা পুজো দেব, তাই এখানেও এসে অল্প মিষ্টি একটু ফুল দিয়ে পুজো দিয়ে গেলাম। অনেককেই দেখতে পাচ্ছি মায়ের কাছে মনস্কামনা জানিয়ে চেলি বেঁধে দিয়ে যাচ্ছেন। এখানে অনেক দোকান রয়েছে যেখান থেকে আপনারা ডালা কিনতে পারেন, কিন্তু সেগুলো অনেক দেরিতে খোলে। এই দোকানগুলি অনেক দেরিতে খুলেছে, আমরা যখন এসেছি তখন এগুলো কোনোটাই খোলা ছিল না। তো বন্ধুরা, এবার আপনাদেরকে মন্দিরের আশেপাশটা ঘুরিয়ে দেখাচ্ছি। এখানে আশেপাশে অনেক জায়গাতেই এরকম ছোট ছোট ঠাকুরের ফটো বিক্রি হচ্ছে। 20 টাকা থেকে শুরু করে 250, 300, 400 টাকা পর্যন্ত ঠাকুরের ফটো রয়েছে। এখানে অনেক কিছুই পাওয়া যায়। আর এই লাইনটা দেখুন, জাস্ট দেখুন, আজ শনিবার ভিড় যা হয়েছে। এনারা আমাদের গপুকে দুটি চকলেট আর ওই সোয়েটারটা দিয়েছিলেন। প্রিয়া আর প্রীতম দুজনে স্টেশনে এসে পৌঁছে গিয়েছে, তাই পূজাকে লাইনে দাঁড় করিয়ে রেখে আমি লাইন ধরে এগোতে থাকলাম স্টেশনের কাছে গিয়ে তাদেরকে গিয়ে নিয়ে আসবো বলে। আজকে লাইন হয়েছে প্রচুর। আর বন্ধুরা, এইখানে হলো ছোটো মায়ের মন্দির। এই যে হলুদ রঙের মন্দিরটি আপনারা দেখতে পাচ্ছেন আমার বাঁদিকে, এটি হচ্ছে ছোটো মায়ের মন্দির। এখনও খোলেনি, একটু পরে খুলবে। নৈহাটিতে এসে আমরা বড়মার দর্শন করার পর ছোটো মায়েরও দর্শন করেছিলাম। সেই ভিডিও আপনাদেরকে দেখাবো, এই ভিডিও শেষেই রয়েছে, তাই ভিডিওটা স্কিপ করবেন না। রিক্সা স্ট্যান্ডের পাশের গলিটাই হলো ছোটো মায়ের মন্দিরে যাওয়ার রাস্তা। এই রিক্সাগুলোর পিছন দিয়ে লাইনটা ঘুরে যায়, বড় মার কাছে পুজো দিতে যাওয়ার যে লাইনটা, সেটা ঘুরে গিয়ে অনেক দূর পর্যন্ত চলে যায়। naihatir choto ma, Brahmamayi মা।
সবাই ফুল দিয়েছ? বলো নমো ভগবতী, আস্তে আস্তে, ভগবতী ভয়চ্ছেদে কাত্যায়নী চ কামদে কালকৃত কৌশিকী তংহি কাত্যায়নী নমস্তুতে। এস সচন্দন পুষ্পাঞ্জলি নমো মহাকাল ভৈরব সহিত শ্রীমৎ ব্রহ্মময়ী দক্ষিণ কালিকায় নমঃ। ভৈরব সহিত শ্রীমৎ ব্রহ্মময়ী দক্ষিণ কালিকায় নমঃ। এর মধ্যে ফুলগুলো দিয়ে দাও, যারা যারা দিয়েছো ধরো তো। হাতে করে বলো নমঃ সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে।
ব্রহ্মময়ী মা অর্থাৎ ছোটো মায়ের মন্দিরে পুজো দেওয়া শেষের পরে আমরা সেখান থেকে বেরিয়ে আসি এবং একটা হোটেলে গিয়ে নিরামিষ ভাত খাই। তারপর আমরা বাড়ি ফিরে আসি। আমরা বাড়ির জন্য বড় মার এই ছবিটি কিনে এনেছি, প্রিয়াও একটা নিয়ে গেছে। তো এইভাবে কাটিয়েছিলাম আমরা সেই দিনটা। আশা করি এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করে দিন। আমাদের চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যান এবং বেল নোটিফিকেশান অন করে দিন, যাতে পরবর্তী ভিডিওগুলোর সমস্ত নোটিফিকেশান আপনারা সময় মতো পান। ধন্যবাদ এই ভিডিওটি পুরো দেখার জন্য। সকলকে জানাই হ্যাপি নিউ ইয়ার।